আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা জানেন যে ইতমিনান বোর্ড বাংলাদেশ কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চলমান রয়েছে। আপনার সন্তান যে প্রতিষ্ঠানে পড়ে ওই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনি ইতমিনান বোর্ড বাংলাদেশ কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় আপনার সন্তানকে অংশগ্রহণের ব্যবস্থা করুন। এতে করে আপনার ছোট্ট সোনামণির মধ্যে সাহস সঞ্চার হবে। মনে রাখবেন, play, nursery, one, two, three এ সকল ক্লাসের রেজাল্ট ডাজন্ট ম্যাটার। এ সকল ক্লাসের ম্যাটার হলো মূলত আপনার সন্তানের মধ্যে সৃজনশীলতা আসতেছে কিনা, আপনার সন্তানের মধ্যে সাহস গ্রো করছে কিনা, আপনার সন্তানের মধ্যে কমিউনিকেশন স্কিল গ্রো করছে কিনা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা ভুল করি, আমরা নিচের ক্লাসগুলোতে অর্থাৎ প্রাইমারি লেভেলে আমরা এ সকল বিষয়ে ফোকাস না দিয়ে আমরা অনেক সময় ফোকাস দেই রেজাল্টের পিছনে। আপনার সন্তানকে যদি ইতমিনান বোর্ড বাংলাদেশ কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করানোর ব্যবস্থা করেন, তাহলে আপনার সন্তান এক প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে যাবে, একটি পরীক্ষায় অংশগ্রহণ করবে, আপনার সন্তানের মধ্যে একটি আনন্দ কাজ করবে। এই বিষয়টা আপনার সন্তানের সৃজনশীলতা, তার যোগাযোগ দক্ষতা, প্রতিভা বিকশিত হওয়ার লক্ষ্যে অনেক বেশি সহায়ক হবে। তাই আমরা সকল অভিভাবকদেরকে অনুরোধ করব, আপনি আপনার সন্তানকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করানোর ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।